রিলেশনে আছো, ভালো কথা, দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসো, তাই না? সেটাও ভালো কথা। তবে ফ্যামিলির দোহাই দিয়ে কখনো ছেড়ে যেও না। কেন জানো? যখন তুমি ছেড়ে যাবে বা ফ্যামিলি দোহাই দিবে যে আমার ফ্যামিলি মানবে না বা মানছে না, তখন অপর মানুষটা হয়তো মেনে নেবে, হয়তো তার জন্য এখন ফ্যামিলির দোহাই দিচ্ছে কিংবা ফ্যামিলি যেটা বলছে সেটাই শুনছে। তখন অপর মানুষটা হয়তো তোমার মুখের দিকে তাকিয়ে তখন সে ভাববে যে আমি হয়তো কষ্ট বা সুখে রাখতে পারবো না, তার জন্য হয়তো সে তার নিজের পথটা বেছে নিচ্ছে, ফ্যামিলির কথাই মানছে। তখন সে তখন হয়তো তোমার মুখের দিকে তাকিয়ে সেটাই মেনে নেবে যে হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। তবে একটা কথা কি জানো, ভালো তো দুজনেই বেশি ছিলে, তাই না? শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত দুজনে একসাথেই থাকা উচিত। সে হয়তো হাসি মুখে তোমার সুখটা মেনে নেবে, সে কখনো ভালো থাকতে পারবে না অবশ্য।